এগুলা কি গাছ দেখেন, এই যে কত মৌমাছি মধু খাওয়ার জন্য আছে, সব মৌমাছি। মধু খাওয়ার জন্য এসেছে, মৌমাছির অভাব নাই। এগুলো সব মধু খাওয়ার জন্য, সব মধু খাওয়ার জন্য এসেছে। এখানে চীনা গাছ হয়েছে, চীনা গাছ। এই যে চীনা আমরা খেয়েছি, এই চীনা গাছগুলা, এই যে চীনা গাছগুলো এখানে, এগুলা সব মৌমাছি মধু খাওয়ার জন্য আছে। অভাব নাই।